Audio Jungle. Audio Jungle.
ঘূর্ণিঝড় রেমালের দাপটে ভেঙে পড়ল পুকুর পাড়ে গাছ, রাস্তা বন্ধ। ঘটনাটি হুগলি চুঁচুড়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের তেওয়ারিপাড়া অঞ্চলের। এলাকাবাসী সূত্রে জানা যায়, কাল মধ্যরাতে ঘূর্ণিঝড় রেমালের ঝড়ে একটি বিকট শব্দ শুনতে পান এলাকায়। আজ সকালে উঠে তারা দেখেন ওই অঞ্চলের ওপর পুকুর পাড়ে একটি গাছ ভেঙে পড়ে আছে। সাধারণ মানুষের যাতায়াতের পথ বন্ধ হয়ে পড়ে। দ্রুততার সঙ্গে এলাকাবাসী স্থানীয় জনপ্রতিনিধি ও হুগলি চুঁচুড়া পৌরসভাকে খবর দেয়। আজ দুপুরে দেখা যায় হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরকর্মীরা ঘটনাস্থলে এসে দ্রুততার সঙ্গে গাছ কেটে পথ খোলার কাজ চালাচ্ছে।
ছিলেন আপনি?
যাচ্ছিলাম এদিকে যাবো চকবাজারের দিকে, কিন্তু যেতে পারছি না, কারণ পুরো রাস্তা যেতে পারবো না। দেখুন না কীরকম অবস্থা হয়ে যাচ্ছে, গাছ পড়ে গিয়ে গাছ কাটিংও হয়নি।
কখন হয়েছে এটা কিছু জানতে পারলেন?
এটা রাত্রির মোটামুটি আড়াইটে তিনটে নাগাদ হয়েছে, এখনো পর্যন্ত কোনো কিছু সুরাহা হয়নি।
এখনো পর্যন্ত কোনো কিছু? তো এইভাবে পড়ে গেল যে মানুষের অসুবিধা হচ্ছে, তো
হ্যাঁ, অসুবিধা তো হচ্ছে, দেখুন না সবাই দাঁড়িয়ে আছে, কেউ যেতে পারছে না, না টোটো যেতে পারছে, অ্যাম্বুলেন্স আসলেও যেতে পারবে না, কেউ অসুস্থ হয়ে পড়লে মুশকিল হয়ে যাবে।
কি চাইবেন?
এটা অবশ্যই এক্ষুনি কেটে নিয়ে এটাকে তাড়াতাড়ি করে রাস্তাটা ক্লিয়ার করা যেতে যেতে চাইবো।
গাছ পড়ে গেছে, মানুষরা বলছে যে যাওয়া আসার খুব অসুবিধা হচ্ছে। কালকে রেমালের প্রভাব তো এখানেও দেখা গেছে, কি বলবেন?
রাত্রিবেলাটা আমার বাড়ি হচ্ছে পাশেই, এই পুকুরের ধারেই হচ্ছে আমার বাড়ি। রাত্রিবেলাটা ভয়ঙ্কর আওয়াজ পেলাম, সঙ্গে সঙ্গে জানলা খুলে উঁকি মেরে দেখি, জানলা খোলার উপায় নেই, প্রচুর ঝড়। দেখলাম এই গাছটা পড়ে গেছে। সকালবেলা প্রচুর মানুষ দুর্ভোগের শিকার হয়েছে, রাস্তা দিয়ে যেতে পারছে না, এই কানেক্টিং রোডটা বন্ধ হয়ে গেছে। সেই ক্লাবের মাঠের পা ভেতর দিয়ে এসে মানুষ যাতায়াত করছে।
জায়গাটার নামটা কি?
এই জায়গাটার নাম হচ্ছে তেওয়ারি পাড়া, এটা পাঁচ নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড এটা? কি চাইবেন? পৌরসভাকে জানিয়েছিলেন?
আমি পৌরসভাকে জানিয়েছি, আমার কাউন্সিলরকে জানিয়েছি, তারাও বলছে যে দ্রুততার সঙ্গে ব্যবস্থা নিচ্ছে যত শীঘ্রই সম্ভব। কারণ যে এখনো পর্যন্ত দুর্যোগ কাটেনি, গাছ কাটার লোককেও পাওয়া তারা চেষ্টা করছে ধরে নিয়ে আসার, বা যদি পরিষ্কার করে দেওয়া যায় তাড়াতাড়ি।